আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র সব সবসময় মতো চলে আসি আনিকা কার ডেকোরেশন শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা কার ডেকোরেশন সব কিছু পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। তবে চলুন আজকে অনেকদিন পরে চলে আসছি। এই মুহূর্তে কার ডেকোরেশনে কি কি রয়েছে দেখে নেই, দামটিও জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা রুদ্র ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। কার ডেকোরেশনের অনেক আইটেম রয়েছে আপনার কাছে এবং অ্যাভেলেবেল থাকে।
জি
বারিধারা জে ব্লকে আপনাদের তিনটি শোরুম, আনিকা কার ডেকোরেশন দুটি এবং আদনান কার ডেকোরেশন।
হ্যাঁ,
মোটামুটি কালেকশন থাকে অনেক, সবসময় রিভিউ করে থাকি। এই প্রোডাক্টটি দিয়ে শুরু করি। খুব ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট, নতুন করে আসছে, পাওয়ার ব্যাংক।
এটা এটা অবশ্য এটা হলো পাওয়ার ব্যাংক। যারা গাড়িতে অনেক সময় রাস্তাঘাটে প্রবলেমে পড়ে, এটা দিয়ে গাড়ি স্টার্টও দিতে পারবে, এটা দিয়ে আপনার হ্যাঁ ব্যাটারি সাপোর্ট, এটা দিয়ে হাওয়া দিতে পারবে, দুইটি আছে আমাদের কাছে।
জি, যেটা ব্যাটারি সাপোর্ট আর কি। আচ্ছা, হাওয়া দেওয়া যাবে।
হ্যাঁ, আবার যারা ল্যাপটপ কম্পিউটার চায় এরা এই জিনিসগুলো এটা দিয়ে চার্জ দিতে পারবে, মোবাইলও চার্জ দিতে পারবে, সব ধরনের অপশন আছে এটার মধ্যে, কোনো ঝামেলা নাই।
খুব ইম্পর্টেন্ট একটি জিনিস। আসলে বাংলাদেশের যে কোনো জায়গায় আসলে গাড়ি বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, যে কোনো জায়গায় গেলে নিজেরটা নিজে ইউজ করা যাবে, কারো হেল্প দরকার হবে না।
আরেকটি গাড়ির আসলে হেল্পের প্রয়োজন হয়, বাট এখন এই জিনিসটি গাড়িতে রাখলে অন্য গাড়ির প্রয়োজন নেই হেল্পের, নিজে নিজে হেল্প দিয়ে গাড়ি স্টার্ট দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই। এই যে আমাদের এখানে আপনার চাকার হাওয়া, এটা হাওয়া মাপা মাপা যাবে কিন্তু।
আচ্ছা, এটা তো আচ্ছা হাওয়া মাপা যাবে।
জি, প্রাইস হয়েছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, আরো আরো হাই কোয়ালিটি, আরো ওই যে পাওয়ারই আছে আমাদের কাছে, ওটা সাত হাজার টাকা।
আর এমনি সবচেয়ে অল্প বাজেটের মধ্যে কত টাকা থেকে শুরু ভাইয়া?
অল্প পাঁচ হাজার থেকে চার হাজার থেকে শুরু।
চার হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত।
জি,
আচ্ছা, এখানে স্পিকার রয়েছে, আমরা স্পিকারটি দেখি।
ক্যানাডার এটা ছয় ইঞ্চি আছে, নয় ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে।
আচ্ছা
এগুলোর প্রাইস হয়েছে আপনার পঁচিশশো থেকে আমাদের এখানে সাড়ে চার হাজার টাকা দামের আছে, আট হাজার টাকা দামের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে, ছোট বড় মিলে এখানে।
আচ্ছা, চার ইঞ্চি হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর হইলো ছয় ইঞ্চি হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
এরপরে নয় ইঞ্চি হচ্ছে সাড়ে ছয়ের মতন রাখতে পারবো আমরা। আর এখানে আমাদের এখানে সব ধরনের যে সাজাই রাখছি দেখেন।
আচ্ছা, স্পিকারের কালেকশন এই মুহূর্তে ভালো আছে তো?
হ্যাঁ, স্পিকারের কালেকশন আমাদের এখানে অনেক কোয়ালিটি আছে, আপনি দেখেন ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখানো সম্ভব। এই যে আমাদের জেবিলের আছে, নাকামিচি আছে, অ্যালপাইনের আছে, এরপরে আছে পাইনিয়ারের আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, সব ধরনের আমাদের কাছে আছে স্পিকার।
পায়োনিয়ার রয়েছে। আমি ANDROID PLAYER দেখি, সবসময় থাকি আপনার কাছে ANDROID PLAYER বিশাল কালেকশন।
হ্যাঁ, ANDROID PLAYER, এই যে যে অ্যান্ড্রয়েডটা দেখা দিচ্ছি, এটা আপনার আউটপুট সহ আছে আমাদের এখানে, দশ নয় দুইটাই আছে।
গ্লাক্সি জি।
এটা যারা সিলিং মনিটর থাকে তারা অবশ্যই লাগাইতে পারবে, সমস্যা নেই, আউটপুটে কোনো প্রবলেম হবে না। এটা আউটপুট দিয়ে সিলিং মনিটর লাগাইতে পারবে। এটা যারা দশ নয় দুইটি আছে আমাদের কাছে, নোয়া হাইস দুইটাতে লাগাইতে পারবে, সব ধরনের গাড়িতে লাগাইতে পারবে।
আচ্ছা এটা প্রাইস প্রাইস
এটা প্রাইস হয়েছে আমাদের এখানে ন হাজার টাকা, ন হাজার টাকা, আর কেচিং সহ ধরেন আরো এক হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, নয় ইঞ্চি দশ ইঞ্চি,
দশ হাজার টাকা, নয় ইঞ্চি দশ ইঞ্চি। আচ্ছা, মানে দশ হাজার টাকা কি নয় ইঞ্চি পড়বে নাকি দশ ইঞ্চি পড়বে?
দশ হাজার টাকা হয়েছে দশ দশ ইঞ্চি, আর ন হাজার টাকা হয়েছে নয় ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, রোড স্টার দেখি।
রোড স্টার আছে, এই যে একটা ভালো মানের সেট, এটা খুবই ভালো। এটা রোড স্টার আরো কয়েকটা ভিডিওতে দেখাইছি।
জি
যারা একটু ভালো মানের সেট খোঁজে অবশ্যই সেটগুলো যারা ইউজ করছে তারা অবশ্যই আমাদেরকে অনেক ভালো বলছে। যারা আমরা খারাপ জিনিস আসলে দেখাইতে চাই না, অনলাইনে কাস্টমার আমরা ভালো জিনিসই দিতে চেষ্টা করি।
জি, এবং অপশন রয়েছে অনেক।
আশা করি যারা নেবে অবশ্যই রোড স্টার সেটটা অবশ্যই ভালো। হ্যাঁ, অপশন অনেক আছে, এটা কারপেলে আছে, এরপরে ব্লুটুথ আছে, এরপরে গুগল ম্যাপ সবই আছে, আশা করি সবই আছে এটার মধ্যে। প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, বার বার পয়েন্ট আমাদের অনেক রিভিউ এটা দেখাইছি বার পয়েন্টটা, এটা আশা করি যারা ইউজ করছে এরা খুবই ভালো মাল।
আচ্ছা, পার পয়েন্ট।
আশা করি সামনের দিকে বার পয়েন্ট অরিজিনাল আমাদের কাছে জেনুইন মালটা আছে আমাদের কাছে বার পয়েন্ট।
আচ্ছা, এটা কি সিম সহ নাকি সিম ছাড়া ভাইয়া?
এটা হলো সিম আছে, সিম ছাড়া আছে, দুইটি আছে।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস হয়েছে আপনার বার পয়েন্ট বারো হাজার টাকা, আর সিম আলাদা হয়েছে বাইশ হাজার টাকা,
নয় ইঞ্চি নাকি দশ ইঞ্চি?
দশ ইঞ্চি হচ্ছে তেইশ হাজার টাকা।
অ্যাভেলেবেল আছে তো?
এভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, পায়োনিয়ার রয়েছে, খুব ভালো একটি ব্র্যান্ড।
এই পাইনিয়ার অনেকে খোঁজে, আমাদের কাছে নতুন নতুন আসছে এখানে। এখন প্রোডাক্টটা খুবই ভালো, আমরা কয়েকটা সেট লাগাইছি এখানে। পাইনিয়ার যেমন অ্যালপাইনের আমাদের এখানে জেবিএল এর আছে, এগুলো
আচ্ছা, পায়োনিয়ারটা একটু দেখে নেই। পায়োনিয়ারের আপনার সিম ছাড়াও আছে, সিম সহ আছে।
হ্যাঁ দুইটি আছে আমাদের কাছে। এগুলো একটা হচ্ছে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা হলো সিম ছাড়া।
আচ্ছা
আর আমাদের সিম আলাদা হইলেও আপনার পঁচিশের উপরে পড়বে।
আচ্ছা,
জেবিএল এর আছে, জেবিএল এর আমাদের সব দশ নয় দুইটি আছে আমাদের কাছে। জেবিএল ছয় একশো আঠাইশ, আট একশো আট সব ধরনের আছে আমাদের কাছে। জেবিএল এর দুই ধরনের আছে, দশ নয় দুইটি আছে আমাদের কাছে। যে প্রাইস হয়েছে তেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কিরকম বলতেছে ভাইয়া? তেরো হাজার পাঁচশো টাকা। অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা
আচ্ছা, গ্রিন এডিশন দেখি, চমৎকার একটি ANDROID PLAYER।
এটা খুবই ভালো। আপনারা যারা আগে আমরা কয়েকটা সেট গাড়িতে লাগাইছি, খুবই ভালো মানের সেট, বলে সবই ভালো মানের, ভালোরে ভালো বলতে হবে।
জি
আর আমাদের এখানে আরো যেগুলো সেটগুলো দেখাইতে খুবই খুবই ক্যাটাগরি, খুবই ভালো মাল। আর আমাদের এখানে চাইলে কোনো কাস্টমার যদি নর্মাল চার্জ নর্মাল আছে আমাদের কাছে, সাত আট হাজার বাজেটের ভিতরে আমাদের কাছে।
আচ্ছা, ওয়ারেন্টি তো রয়েছে।
হ্যাঁ ওয়ারেন্টি আমাদের এক বছরের সার্ভিস ফুল ফ্রি আমাদের এখানে।
আচ্ছা, গ্রিন এডিশনে আপনার সিম সহ আছে, সিম ছাড়া আছে,
হ্যাঁ সিম ছাড়াও আছে, সিম ছাড়াও আছে, দুইটি আছে, দশ ইঞ্চি নয় ইঞ্চি।
নয় ইঞ্চি দশ ইঞ্চি রয়েছে। আচ্ছা, একটু প্রাইসটা বলে দেন ভাইয়া,
এটা হলো বারো হাজার টাকা, আর সিম আলাদা হলো আঠারো হাজার টাকা,
কি নয় ইঞ্চি নাকি দশ ইঞ্চি?
দশ ইঞ্চি উনিশ হাজার টাকা সিম আলাদা।
আচ্ছা, অটোসনিক দেখি। অটোসনিক অনেক পুরনো একটি ব্র্যান্ড এবং অটোসনিক আপনার সেভেন ইঞ্চিও হয়ে থাকে।
অটো হ্যাঁ অটোসনিক সেভেন ইঞ্চি হয়ে থাকে, যখন ফার্স্ট অটোসনিক বাড়িয়েছে তখন পনেরো হাজার টাকা ছিল, আর এখন অটোসনিকের প্রাইস কম।
আচ্ছা,
অটোসনিক আপনি আটের ভিতরে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কি নয় ইঞ্চি?
হ্যাঁ নয় ইঞ্চি, আর দশ ইঞ্চি নিলে আপনার নয়ের ভিতরে নিতে পারবেন।
এই সিম সহ আছে?
সিম ছটা বাজেট বেশি, পনেরো হাজার টাকা পড়বে।
এইচডি কার্ড তো আপনাদের কাছে রয়েছে, মাইক্রো এইচডি কার্ড।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের গাড়ি আমাদের কাছে এইচডি কার্ড আছে।
আচ্ছা,
এই আমাদের এই আরেকটা মাল আসছে নতুন, এটা খুবই ভালো মাল আমাদের।
নয় ইঞ্চি দশ ইঞ্চি,
হ্যাঁ, দশ নয় দুইটি আছে আমাদের কাছে এখানে।
নয় ইঞ্চি দশ ইঞ্চি তো আসলে হয়ে থাকে।
হ্যাঁ, দশ নয় দুইটি আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা সিম সহ আছে।
হ্যাঁ, এটা সিম ছাড়াও আছে, সিম ছাড়াও আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমাদের এখানে বারো হাজার পাঁচশো টাকা, হলো নয় ইঞ্চি।
আর দশ ইঞ্চি ভাইয়া?
দশ ইঞ্চি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এবং দারুণ একটি ANDROID PLAYER রয়েছে, ডায়মন্ড টু কে।
হ্যাঁ, ডায়মন্ড টুকে আমাদের এখানে।
আমি একটু ফ্রন্ট সাইডে দেখি ভাইয়া, টুয়েলভ পয়েন্ট থ্রি সিক্স,
হুম,
দেখি তেরো ইঞ্চিতেও বসবে,
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের এখানে এটা আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা আবার সিম ছাড়া আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড এটা কত ইঞ্চি কত ইঞ্চি আছে ভাইয়া?
এটার মধ্যে আবার দশ ইঞ্চি আছে, ওটা হলো দুই বত্রিশ, ওটার প্রাইস হচ্ছে আপনার ওই সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা দুই বত্রিশ।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইটের কালেকশন রয়েছে আপনার কাছে অনেক।
এলইডি আমাদের এখানে আঠারো মাসের গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, সব ধরনের আছে আমাদের এখানে। এখানে আঠারো আঠারো মাসের গ্যারান্টি আছে এটা আমাদের কাছে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট আপনাদের মানে মোটামুটি ভালো মানে যেটি প্রাইস কিরকম ভাইয়া?
ভালো ভালো নিতে গেলে আমাদের কাছে আট হাজার টাকা আছে, ন হাজার টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
আট হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, আট হাজার থেকে শুরু।
আর একেবারে কম বাজেটের মধ্যে
কম বাজেটের ভিতরে আমাদের এলইডি গুলো এখনো দেখেনি, এগুলো আমাদের ডিসপ্লে আছে অনেকগুলো।
ডিসপ্লে আসলে অনেক রয়েছে, সবই হচ্ছে এলইডি লাইট, বিশাল কালেকশন, সব খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এখানে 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 এলইডি অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের এখানে। আটশো আটশো টাকা শুরু করে আমাদের এখানে পনেরোশো, বারো, আঠারোশো, দুই পঁচিশশো, তিন হাজার টাকা দামেরও আছে কম দাম বাজেটের ভিতরে।
আচ্ছা, এবং হরেনও রয়েছে অনেক রকমের,
হরেনও সব ধরনের হরেন আছে আমাদের এখানে। হরেন বারোশো টাকা থেকে শুরু করে আমাদের এখানে পঁচিশশো পঁয়ত্রিশশো টাকা দামের হচ্ছে হরেন আছে আমাদের এখানে।
এবং সার্ভিস আইটেম তো রয়েছে।
এই যে আমাদের এখানে যারা বড় ডাস্টার খোঁজে, ভালো মানের ডাস্টার আমাদের এখানে নতুন নতুন মাল আসছে এখানে। এই ডাস্টার নতুন করে আসছে, এগুলো এখনো দেখানো হয়নি আমাদের।
ডাস্টার নতুন করে আসছে। আচ্ছা, আমরা ডাস্টার আসলে কখনো দেখাইনি সেভাবে। আপনার কাছে ডাস্টারের কালেকশন রয়েছে অনেক।
ডাস্টার যারা ডাস্টার ভালো মানের ডাস্টার খোঁজে অবশ্যই আমাদের কাছে ডাস্টার পাওয়া যায়।
ডাস্টার কিরকম দাম ভাইয়া?
ডাস্টার হচ্ছে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আরো কম দামের আছে আমাদের এখানে।
এমনি কত টাকা কত টাকা থেকে শুরু?
কথা আমাদের এখানে ডাস্টার ছশো টাকা থেকে শুরু করে শুরু।
ছশো টাকা থেকে শুরু।
এখানে যে বি থ্রি মালটা এক অনেক চলছে, এখনো চলে। এটা বাজেট অনেক কম কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এটা তিন হাজার টাকা। ভালো মানের স্টার্টিং কভার আছে, লেজারের আছে, লেজারের ছাড় আছে।
স্টিয়ারিং কাভার রয়েছে অনেক, অনেকবার দেখিয়েছি, তারপরেও আরেকবার একটু বলে দেন স্টিয়ারিং কাভার কিরকম দাম ভাইয়া?
হ্যাঁ, স্টার্টিং কভার আমাদের এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা দামের জন্য আছে।
আচ্ছা, এবং আপনাদের সামনে পিছনে বাম্পার রয়েছে।
আমাদের এখানে বাম্পার আছে, সব ধরনের গাড়ি বাম্পার আছে আমাদের কাছে। নিশান স্টেল, নোয়া, এরপরে এক্সিও, হাইএস, সব ধরনের গাড়ির আমাদের কাছে বাম্পার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এমনি নর্মালি যে গাড়িগুলো রয়েছে প্রাইভেট কার, বাম্পার কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে বাম্পার হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে আমাদের এখানে সাত হাজার আট হাজার টাকা দামের জন্য বাম্পার আছে, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। এবং আর ফ্লোর ম্যাট রয়েছে অনেক, কার্পেটিং রয়েছে, অনেকবার ভিডিওতে দেখিয়েছি,
ফ্লোর ম্যাট তো সব ধরনের সবসময় রিভিউর মধ্যে বলতে বলে সবসময় বলছি। এখানে ফ্লোর ম্যাট আমাদের ষোলোশো থেকে শুরু করি, আমাদের এখানে ফ্লোর ম্যাট আছে সাড়ে চার পাঁচ ছয় পর্যন্ত আছে ফ্লোর ম্যাট গুলো। আর আমাদের সাউন্ড সিস্টেমের এই প্রোডাক্টগুলো সবই উপরের লাইনে আছে, আপনি দেখেন একটু।
সাউন্ড সিস্টেম রয়েছে অনেক। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবেন। ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে তো দেখতে পারবে ভাইয়া, যার যেটি প্রয়োজন যদি দেখতে চায়।
হ্যাঁ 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 চাইলে যে কোনো লোকে ভিডিও কলে দেখতে পারবে। Zero one seven one zero nine double seven four nine three এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, জাগর দরকার সবই সবই আছে। আর আমাদের এখানে আরেকটা কথা না বলো, ওই যে আমাদের এখানে সার্ভিসিং আইটেমগুলো, যারা সার্ভিসিং এর দরকার আমাদের কাছে সার্ভিসিং আইটেম সব ধরনের আছে, স্পেশাল, মোবিল ওয়ান, মিতাসু, হ্যাভিলিন, সব ধরনের গাড়ির আমাদের হাইব্রিড নন হাইব্রিড দুইটি আছে আমাদের কাছে।
জি, সব ধরনের মোবাইল রয়েছে, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে। শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া।
শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক, নতুন বাজার, রোড নম্বর আট, আনিকা কার ডেকোরেশন। আমাদের তিনটা শোরুম আছে, আদনান এমন আনিকা, আনিকা হচ্ছে দুইটা, আদনান হচ্ছে একটা।
সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন, যারা কল দিবেন, যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবেন
অবশ্যই আশা করি আমরা এই রিভিউ দেখি যারা আসবে অবশ্যই আমরা যতটুকু ডিসকাউন্ট করা যায় আমরা অতটুকু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া, চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।